আসলে ঘোষণাপত্রে যেটা মানে আমার যেটা চাওয়া সেটা হোপফুলি সাধারণ জনগণেরও চাওয়া, যেটাতে দেশের মঙ্গল হয়, মঙ্গল জন্য কিছু হোক, সেটা সর্বজনীন, এক শ্রেণীর জন্য না যে হ্যাঁ এক শ্রেণী শুধু মঙ্গল ভোগ করবে কিংবা সুফল ভোগ করবে, যে শ্রেণীটা মাঠে ছিল তারা কিছু পাবে না, তাদের জন্য কিছু হবে না, সেটা না, সর্বস্তরে হোক বিষয়টা।
এক বছর পূর্তি আসলে কতটা প্রাপ্তি পূরণ করতে পারলেন?
আসলে প্রাপ্তির কথা যদি বলতে যান সেক্ষেত্রে তো অনেক কিছুই হয়েছে, অনেকের জন্যই হয়েছে, আবার অনেকের জন্যই হয় না। আমি মনে করবো যে যতটুকু করেছে এক বছরে অনেক করেছে। ওনার জায়গায় আমি থাকলে হয়তো এতটুকু মানে কিছুই করতে পারতাম না, আমার চিন্তা করতেই এক বছর চলে যেত যে আমি কোন দিক থেকে শুরু করব। সেক্ষেত্রে উনি যেভাবে করে বিভিন্ন দেশের সাথে miting করে, যেভাবে করে উনি দেশের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলছে, আলোচনা করছে, তাকে তো একটু সময় দিতেই হবে সেটার জন্য।
আপু,
জি,
আপু, আজকের এই দিনে আসলে কাকে বেশি মিস করছেন আজকের এই দিনে?
আমার শহীদ ভাইদেরকে, যারা এই আজকের এই দিনটার জন্য তাদের তাজা প্রাণ দিয়েছে এবং আমাদেরকে ইন্সপায়ার করেছে যে কোনো স্টুডেন্ট না, not only student মাঠে আসবে, প্যারেন্টস মানে গার্ডিয়ান, টিচার, সবাই ধনী গরিব নির্বিশেষে কেউ কিন্তু কোনো ইয়ে রাখেনি যে আমি যাব আমি যাব না, সবাই এসেছে মাঠে।
শহীদ ভাই।
অবশ্যই তাদেরকে, ভাইয়াদের জন্য আজকে আমাদের ভাই বোন সবাই।